আমি জানি না ঠান্ডার দিনে আমাকে ব্ল্যাঙ্কেট এত কেন আকর্ষণ করে, আমাকে আকর্ষণ করে না, আমি ব্ল্যাঙ্কেটকে আকর্ষণ করি, কিছুই বুঝি না। এই দেখো সকালে ঘুম থেকে উঠে এখন বাজে এগারোটা, আবার আমার এই অবস্থা, সারাদিন এরকমই হতে থাকে ঠান্ডা। এবার হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। প্রথমে বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এই দেখো সকাল সকাল কিন্তু আজকে আমি ব্লগটা আর কি শুরু করে দিয়েছি। সকাল বলতে সকালে কিন্তু স্নান করা হয়ে গেছে, এখন এগারোটা বাজে। তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ ছিল বলে মানে আজকে একটু বিছানাটা দেরি করে তুলছি, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি। সকাল সকাল এতটা তাড়াহুড়ো থাকে তখন আর দেখাতে পারি না। তোমাদের দাদাভাই কিন্তু তবু চলে গেছে আর কি দোকানে। এখন আমি বিছানাটা উঠিয়ে নিচ্ছি। আর আমাকে দেখো, কম্বল আকর্ষণ করে ঠান্ডার দিনে, আমি কম্বলকে আকর্ষণ করি কিছুই বুঝতে পারি না। আমার ঠান্ডার দিনে কিছুই ভালো লাগে না, মানে এত ঠান্ডা লাগে বলার মতো না। এই দেখো আমি এখন কম্বলটা ভাঁজ করছি, আবার একটু শুয়ে নিলাম। মানে এত যে মজা কম্বলের নিচে ঢুকে থেকে, তোমরা কি বুঝবে? যে যে শীত কাতুরে সে সেই বুঝবে, তাছাড়া কেউ বুঝবে না। তো আমার না ঘুম পেয়ে যাচ্ছিল, জাস্ট একটুখানি শুয়েছি তখন তখন আমার ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু ঘুমালে কিন্তু চলবে না, এখনো অনেক কাজ আছে।
জানো তো এই
পঁচিশ দিনের মধ্যে তোমাদের দাদাভাইকে দেখেছি তিনবার সর্দি জ্বর হতে। কালকেও সর্দি জ্বর হয়েছে, রাত্রে প্রচন্ড জ্বর ছিল। আমি বললাম ঠিক আছে আজকে যেতে হবে না দোকানে, তুমি পরে আর কি সন্ধ্যার দিকে যেও। কিন্তু আমাদের তো দোকানের উপরেই আর কি ভরসা, তার জন্য চলে গেল, থাকলো না বাড়িতে। আমাকে আবার দেখো আমি আবার চাদর জড়িয়ে নিয়েছি। এখনো কিন্তু কুয়াশাটা ঠিকঠাক পড়েনি, তবু জানি না আমার কেন এত ঠান্ডা লাগে, আমি কিছুই বুঝতে পারি না। তো কাজ করতে একটু অসুবিধা হচ্ছিল বলে আবার চাদরটা খুলে নিয়েছি। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি তো হচ্ছে ভিডিও পোস্ট করতাম সন্ধ্যা সাড়ে ছয়টা কি সাতটা এমন বেজে যেত, কত ভীষণ ডিস্টার্ব করতো, তবু তোমাদের কিন্তু সাড়ে ছটার থেকে সাতটার মধ্যে ভিডিও পোস্ট করে দিতাম। কিন্তু আমি দেখছি এভাবে তো আমার ভিডিওতে আর কি ভিউজ আসছে না, আমি যত পরিমাণে আর কি পরিশ্রম করছি। তো এখন থেকে ভাবলাম আমি রাত্রে ভিডিওটা এডিট করব, দেন আমি একটার দিকে, দুপুর একটার দিকে তোমরা আমার ব্লগ ভিডিও দেখতে পারবে। কারণ একটার থেকে যদি অডিয়েন্স দেখে আর কি, তো সন্ধ্যা আটটা নয়টা, মানে সন্ধ্যা কি রাত্রি আটটা নয়টা অবধি চলবে, তো ভিডিওর রিচটা আর কি বাড়বে। এর জন্যই আর কি মতটা আমি চেঞ্জ করলাম। তো আমার ভিডিও আর কি যে যে দেখো, এখন থেকে তোমরা আর কি একটার সময় বড় ভিডিও আসবে। আগে তো আমি কি করতাম, দুপুরে আমাদের বাড়িতে কেউ থাকে না, সেই দুপুর টাইমে আমি ভিডিও এডিট করতাম, দেন মানে সন্ধ্যার দিকে এরকম টাইমে পোস্ট করতাম, তারপরে তোমরা দেখতে পারতে। এখন দেখলাম যে না, এভাবে করলে চলবে না, হয়তো আমার একটু নিয়মটা চেঞ্জ করতে হবে। তো সকাল সকাল তো ভিডিও আপলোড করতে পারবো না, অ্যাকচুয়ালি আমরা না একটু ঘুম থেকে দেরিতে উঠি, দেরিতে ঘুমাই আর দেরিতে উঠি, এটার জন্যই আমাদের মানে দিনটা অনেকটাই ছোট হয়ে যায়। এখন যেহেতু আর কি ছোট দিনের বেলা, তার জন্য আর কি ভীষণ প্রবলেম হয়।
তো আমি এটাই আর কি করব। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বিছানা গোছানো হয়ে গেছে। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই কিন্তু সকালে অর্ধেক গুছিয়ে দেয় আর আমি কিছুটা গোছাই, তাড়াহুড়ো করে হয়ে যায়। আজকে শরীরটা খারাপ বলে আমাকে কোনো কিছু হেল্প করতে পারেনি। তারপরে দেখো ওর যে আর কি র্যাকটা আছে, মানে ওর তাকের মধ্যে একদম আউলে রেখেছে, কারণ ওর শরীরটা ভালো না বলে তাড়াহুড়ো করে চলে গেছে। আমার একদম পুরো ঘরটাই গোছানো হয়ে গেছে, ড্রেসিং টেবিল সাইড, আবার বেড, তারপরে আবার হচ্ছে র্যাক, সব গোছানো হয়েছে। আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেবো, কারণ সবকিছু গোছানোর পরে ঝাড়াঝাড়ি করার পরে না কোথা থেকে জানি না নোংরো বেরিয়ে যায়, আর ঘরটা ঝাড়ু না দিলে পায়ে পায়ে না কিরকম জানি কিরকির কিরকির করে। যার যার ভাষা যেরকম, আমাদের ভাষাতে এটাই বলি, জানি না তোমরা কি বলো, পায়েতে একদম ভালো লাগে না, তার জন্য আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। জানো তো আমাদের বাড়িতে সবাই চা খায়, একমাত্র আমি চা খাই না, মানে প্রত্যেক দিন খাই না, খুব হঠাৎ এই বোধহয় পঁচিশ দিন আমি হয় বাড়ির থেকে এসেছি, হয়তো একদিন দুদিন খেয়েছি, তার জন্য সকালে আর কি কি তোমাদেরকে দেখাতে পারি না। যদি চা খেতাম তাহলে আরো একটা আর কি কন্টেন্ট আমার বেড়ে যেত। আমি না ইচ্ছা করেই খাই না চাটা, কারণ আমি অনেক জায়গায় দেখেছি চা খাই খেলে আর কি অনেক প্রবলেম হয়। আমি চাই না যে কোনো প্রবলেম শরীরের মধ্যে হোক। অ্যাকচুয়ালি আমরা একদম নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের যদি সেরকম বড় বড় আর কি অসুখ ধরে যায় তাহলে আমার মনে হয় না যে আমরা আর কি সারাতে পারবো, তাহলে না সারাতে গিয়েই আমরা মারা যাব। তো এখন হচ্ছে একটা আমার শাশুড়ি মায়ের ব্লাউজ আমাকে কালকে দিয়েছে, এটাই এখন সেলাই খুলে নিচ্ছি। এটাকে না আবার সেলাই করতে হবে, এটা নাকি টাইট হয়, তো বসে বসে আমার তো এখন মনে হয় যে আমি বা সেলাই করা ভুলেই গেছি।
খুলছি।
অ্যাকচুয়ালি মেশিন নিয়ে আর বসাই হয় না, আর তো ঠান্ডার দিনে বাবা ভুলেই যাও, মেশিন তো প্রচন্ড ঠান্ডা থাকে, তবুও মানে ব্লাউজটা তো সেলাই করতেই হবে, তাছাড়া আর তো চলবে না। তাই আর কি সেলাইটা খুলে নিলাম। কালকে অর্ধেক খুলেছি, আজকে খুললাম। এখন বাজে ওই এগারোটা বাজেনি এখনো, ওই রকমই বাজে। লাইটটা অফ করে আমি এখন যাব আমার মেশিনে, অনেক দিন পর আর কি মেশিনে আসছি, তো একটু মুছে নিচ্ছি, নোংরা পড়ে যায় না, তার জন্য একটু হালকা করে মুছে নিয়ে এখন আমি সেলাই করব। আগে যখন মেয়ে ছিলাম সেলাইয়ের প্রতি না একটা আলাদা আর কি আগ্রহ ছিল যে সেলাই ব্যাপারটা মানে খুব ভালো লাগতো। অ্যাকচুয়ালি অনেক ফ্রেন্ড সার্কেলের মধ্যে বসে সেলাই করা মানে ব্যাপারটাই আলাদা, অনেক অনেক সেলাই করতাম। অ্যাকচুয়ালি টাকা আসতো যখন তখন খুব ভালো লাগতো। এখন না আর মেশিন নিয়ে সেভাবে আর বসতেই মন চায় না, কেন জানি না মেশিনের থেকে আমার একদম বন্ধুত্বটা মানে অনেক দূর হয়ে গেছে, আর একদমই ভালো লাগে না। যদি কেউ পাশে থাকতো তাহলে খুব ভালো লাগে। আর একবার এই সিজনে যে কত সেলাই করেছি কি আর বলবো, বিয়ের আগের দিন পর্যন্ত আমি সেলাই করেছি, খুব আর কি আমার কষ্ট হয়েছে। এখন তো অনেক দিন থেকে করি না। দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের বিয়ের এক বছর হতে চললো, আর মাত্র পনেরোটা দিন আছে, তাই কিন্তু আমাদের আর কি অ্যানিভার্সারি, যদিও জানি না এবার অ্যানিভার্সারি করা হবে কি হবে না, আমাদের একটু আর কি প্রবলেম আছে।
তো যেটুকুনি করি তোমরা অবশ্যই দেখতে পারবে, কোনো কিছু না করলে তো দিনটা যে এটা সেটা তো জানতে পারবে যে এই দিনে আমাদের বিয়ে হয়েছিল, তো ওইটাই আর কি। এখন আমি এই হাউস কোটটা খুলে নিচ্ছি। আমার না এই হাউস কোটটা এক জায়গায় সেলাই খুলে গেছে, অনেক দিন থেকেই ভাবছি যেটাকে সেলাই করব করব। ওই নিজের জিনিস হলে যেরকম হয় সেলাই করতে একদমই ইচ্ছা করে না, তাই আর করা হচ্ছে না। ঠিক আছে পরে করবো, এভাবেই আর করা হচ্ছে না। দেখো কতটুকুনি আর কি সেলাই খসে গেছে। তো ঠিক আছে এখন এটা কেউ সেলাই করেনি, যেহেতু বসেছি আর সামনে ছিল বলেই কিন্তু আছে না, যে নিজে যেই জিনিসটা পারে সেই জিনিসটা কিন্তু কখনোই আর কি কারো হয় না। ইচ্ছা হলে কিন্তু আমি নিজের জন্য বানাতে পারি, কিন্তু ও আর না ভালো লাগে না সত্যি, তার জন্য আর বানাই না। এখন বাজে কয়টা জানো? বারোটার মতো প্রায় বাজে, সাড়ে এগারোটা পার হয়ে গেছে। তো সকালে আমি খাচ্ছি, এই যে মানে এত দেরিতে আর কি ভাত খাচ্ছি। আর আমাকে তো ধরে নাও আমি একদম ভাত পাগলা, ভাত পেলে আমার কোনো কিছুই লাগে না। আজকে আমাদের রান্না হয়েছিল মাসকলের ডাল আর মুগের ডাল মিশিয়ে মূলো দিয়ে, আর হচ্ছে আলু ভাজা। সকালে এটাই হয়েছে। আজকে তো শুক্রবার, শুক্রবারে আমরা নিরামিষ খাই, আমার নিরামিষ জিনিসটাই বেশি ভালো লাগে। মাংস তো একদমই না, মাছ হলে হয় ঠিক আছে চলবে, বাট আমার নিরামিষ ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই। গরম গরম হলে কোনো ব্যাপার না, আমার খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই। এখন তো বাড়িতে কেউ নেই, আমি একাই আছি।
তোমরাই দেখে নাও, এখন বাজে দেড়টা। দেড়টার সময় আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন বাড়িতে কেউ নেই আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, কারণ জানি না কেন আমার এনি টাইম ঠান্ডা লাগতেই থাকে। তো ভাবলাম একটু রেস্ট করা যাক।
রেস্ট আর কি করব, আমি না এই টাইমটাতে ভিডিও এডিট করি, যা থাকে সেই কাজগুলোই করি। অনেকক্ষণ বসে বসে করলাম, এখন না মানে ব্রেন আর কাজ করছে না, ব্রেন একদম ছুটি চাচ্ছে। তাই ভাবলাম ঠিক আছে একটুখানি আমি রেস্ট করি। তো রেস্ট করার কোথায় হলো, আমার দিদির কল এসেছে যে ও নাকি মেলাতে এসেছে, ছোট দিদি, ওর সঙ্গে যেতে হবে, ও নাকি কিছু কিনবে। অনেকক্ষণ শুয়েছিলাম, পরে আমার বরেরও ফোন আসলো যে তোমার দিদি যেতে বলছে, ঠিক আছে তুমি যাও। তারপরে কিন্তু মেলায় গিয়েছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি।
এখন রাত্রি হয়ে গেছে, তারপর আর কোনো ভিডিও বানাতে পারিনি। এখন রাত্রি বাজে প্রায় বারোটা, মানে পৌনে বারোটা বাজে। তো ভাবলাম ব্লগটা তো মানে আর এন্ড করা হয়নি, এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি।
তো চলো।
দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। তখন তো ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড গুড নাইট।